নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বারটি আজ শনিবার, আজ হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন। যাই হোক, আমার ইউটিউব পরিবারের সকল ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, আজ হচ্ছে সকালবেলা করেছিলাম আদিত্যর জন্য লুচি আর আপনাদের দাদা ভাইয়ের জন্য পরোটা, সঙ্গে ঘুগনি। আজকে সকালবেলা রাখি বন্ধনের স্পেশাল খাবার। সকালবেলা ঘুম থেকে উঠেছে অনেকটা আগে জানেন, কিন্তু আজ সকালের মর্নিং রুটিনটা আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। ভারী ব্যস্ততার মধ্যে সময়টা কাটছিল, ক্যামেরাটা যে অন করে ভিডিও করব সেটা আর হয়ে ওঠেনি। এখন বাজে মাত্র সকাল ছটা, তাড়াহুড়া করেই টিফিনটা করেছি। এদিকে আপনাদের দাদাভাইও বেরিয়ে যাবে, আদিত্যকে নিয়ে আবার সাতটার মধ্যেই স্কুলে পৌঁছাতে হবে। আজ আবার ওর স্কুলে একটু প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সেখানে সমস্ত গার্জিয়ানদের সহ বাচ্চাদের যেতে বলা হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওকে একটু হালকা টিফিন করিয়ে নিয়ে যতটুকুন খেলো খেলো, চারটে লুচি দিয়েছিলাম, সেখান থেকে মাত্র দেড় টুকরো রুটি খেয়েছে। তো ওটা খাইয়ে নিয়েই ওকে নিয়ে এখন ছুটতে হবে সমস্ত কিছু গোছগাছ করে স্কুলে। আবার ওখানে কতটা টাইম দেওয়া হয়েছে, নটার মধ্যে বা ছেড়ে দেওয়ার কথা হয়েছে, কিন্তু কতটা কি সময় লাগবে তা তো জানি না। সেই জন্য ভাবলাম আগে রেডি হয়ে সমস্ত কাজগুলো করে রেখে তারপরেই যাব। কি বলুন তো, বাড়ির থেকে বেরোনোর সময় তো ভাবা যায় যে এইটুকু সময়ের মধ্যে চলে আসতে পারবো, কিন্তু সেই জায়গাটাতে গিয়ে কতখানি কি সময় লাগবে তা তো আর আমাদের হাতে থাকে না। সেই জন্য সমস্ত কাজগুলো গুছিয়ে রেখে তারপরেই বেরাবো। বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। এদিকে আদিত্যর সঙ্গে সকালবেলা আমার আজকে ভীষণ ভীষণ অশান্তি হচ্ছিল। কেন জানেন? বারবার করে বলছি, বাবা হোমওয়ার্কগুলো অন্তত কর বাড়িতে বসে, ম্যাডামের হোমওয়ার্কগুলো, স্কুলের হোমওয়ার্কগুলো। ছেলে কিছুতেই কথা শুনবে না জানেন। পড়াশোনা করার নামে একেবারে নবডান্টা। যখনই পড়াশোনার কথা আসে তখনই গায়ে ওর অ্যালার্জি, না হলে জ্বর এসে যায়, এরকম একটা ব্যাপার জানেন। কী যে করি ছেলেটাকে নিয়ে ভারী দুশ্চিন্তায় থাকি জানেন, যে ভবিষ্যতে যে ওর কী হবে, কী জানি কী করবে, এই একটা বড় চিন্তার বিষয়। যাই হোক চলুন, যা হয় ঈশ্বরের কৃপায় ভালোই হবে। আশা করি আপনাদের সকলের আশীর্বাদ থাকলে কোনো না কোনো কিছু করে তো ছেলে মানুষের খেতে হবে, কিছু না কিছু ঠিক করে খেয়ে নেবে। চলুন, ঘরটাকে ভালো করে গোছগাছ করে সোজা চলে এসেছি বাইরেটাকে ঝাড় দিতে। আজকে একটু জল দিয়েও ধোবো, কারণ পূর্ণিমার দিন তো, বাইরেটা ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। ওইদিকে দেখেছেন মর্নিং ওয়াক কিন্তু এখনও মানুষ করছে, একটা লোক কীরকম দৌড়ে যাচ্ছে ওদিক দিয়ে। ভারী ভালো লাগে জানেন এখানের পরিবেশটা, তাছাড়া সবুজে ঘেরা তো আরও বেশি ভালো লাগে সেই জন্য।
হয়ে গেছে, চলুন প্রায় ঝাড়টা দেওয়া। ওইদিকে ওই লালুগুলো বসে আছে, ওদেরকেও ওখান থেকে তুলে ভালো করে ওই জায়গাগুলোকেও ঝাঁটিয়ে নেব। কারণ ওরা এই যে শুয়ে থাকে না জানেন, ভীষণ পরিমাণে লোম পড়ে। তাছাড়া এখানে তো জোকের উপদ্রব ভীষণ, সেই জোঁক লেগে লেগে জোঁকগুলোকেও ফেলে ফেলে রেখে দিয়ে যায়। একেবারে হাঁটার পরিস্থিতি থাকে না, যখন রক্তগুলো পড়ে সেগুলো দেখলেই ভ লাগে ভয়। যাই হোক, চলুন ওদেরকে ওই দিক থেকে তাড়িয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে ঘরে যে ডাস্টিং নোংরাগুলো ছিল রান্নাঘরের কিচেন রুমের এঁঠো কাটাগুলো, আমাদের এখানে না সে গাড়িটা আসে না, এদিক থেকে একটুখানি কিছুটা আগে থেকে ঘুরে যায়, গাড়িটা এই পর্যন্ত আসে না, বাধ্য হয়ে আমাদেরকে ওই রাস্তার ওপারেই ফেলে দিতে হয়। চলুন স্নানটাও করে নিয়েছি ঝটপট করে, রেডিও হয়ে পড়েছি। আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করে এখন বেরাবো ছেলেটাকে নিয়ে। চুলগুলোর কি অবস্থা হয়েছে দেখেছেন, একদম মানে ন্যাড়া হয়ে যাচ্ছে দিন দিন। এইটুকু বয়সে যদি ন্যাড়া হয়ে যায়, বাকি জীবনগুলো তো এখনও পড়ে আছে। আমার মা ঠাকুমাদের মাথায় জানেন, পিসির মাথায় এত পরিমাণে চুল, কিন্তু সেই পরিমাণে কিন্তু আমার চুলের গ্রোথটা একদমই হয়নি। আমার বাবার এত বয়স হয়ে গেল, একটা মাথার থেকে চুল পড়েনি জানেন। কিন্তু আমার দেখুন ওনাদের তুলনায় কোনো কিছুই মাথাতে চুল নেই। ভারী চুলের ইচ্ছা জানেন, যে নিজের কোমর পর্যন্ত চুল হবে। আপনাদের দাদা ভাইয়ের আবার ছোটো ছোটো চুল পছন্দ হয়, ও সবসময় দেখি বলে চুলগুলো কেটে ফেলো না, চুলগুলো কেটে ফেলো না। জানি না ইচ্ছাকৃতভাবে বলে কিনা, না পছন্দ হয় না, তবে আমার আবার লম্বা চুল ভারী পছন্দের একটা বিষয়। চলুন হয়ে গেছে, একটু সানস্ক্রিন লাগিয়ে একটু সিঁদুর লাগিয়ে রেডি হয়ে নেব। চলুন জামা কাপড়গুলোকে মেলে দিতে হবে, বাইরে আজ ভালোই দেখছি রোদ বেরিয়েছে, তাই এখন জামা কাপড়গুলোকে মেলে দিতে আসলাম। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে কেষ্ট ঠাকুরের রঙটা কিছুটা গায়ে ছড়িয়ে দিয়েছে আকাশের মধ্যে। ভারী ভালো লাগে জানেন। আমার এই ফাঁকা পরিবেশে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, এখন আর বাপের বাড়িতে যেতেও ইচ্ছে করে না, শ্বশুর বাড়িতে যেতেও ইচ্ছে করে না। মনে হয় এই একাকিত্ব জীবনটাই আমার সব থেকে শুদ্ধের এবং শান্তির জায়গা। আমার এখন একেবারে পছন্দই হয় না নিজের গ্রামের বাড়িতে যেতে, কিন্তু কি করা যাবে বলুন, বছরে একবার হলেও দুবার হলেও যেতেই হয়। ওই তিন চার মাস পর পর যাই, খুব একটা দূরে নয় তো, যেতে আস যেতে সাত ঘন্টা মতন সময় লাগে পূর্ব মেদিনীপুর থেকে নদিয়া জেলায়। গাছগুলোকে নিজের হাতে লাগিয়েছিলাম এই তো সেদিন, কত বড় হয়ে গেছে দেখেছেন, বড় হয়েছে, ফুলগুলো তুলে তুলে পুজোও দিচ্ছি। ভারী ভালো লাগে জানেন, যখন নিজের গাছ থেকে, নিজের হাতে লাগানো গাছ থেকে ফুল পাতা তুলি, মনের মধ্যে একটা অন্যরকম আবেগ কাজ করে। চলুন বেরাবো একটু এখন, ছেলেটাকে আর এখন স্নান করাবো না, ওকে বরং স্কুল থেকে এনে তারপরে স্নানটা করিয়ে দেবো। এই যে নিয়ে যাচ্ছে, সঙ্গে করে কটা চকলেট নেবো আর রাখিগুলো নেবো। চব্বিশটা মতন রাখি এনেছে, ভাবছি সবগুলো নেবো না, বারোটা মতন রাখি নিয়ে যাব সঙ্গে করে, আর বারোটা চকলেট নিয়ে যাব। বলেছিলাম এক টাকা দামের চকলেটগুলো নিয়ে আসতে, ওর বাবার কাজ ধরতে বললে বেঁধে নিয়ে চলে আসে, এরকম একটা ব্যাপার জানেন। ওই আনতে বলেছিলাম পাঁচ এক টাকা দামের চকলেটগুলো নিয়ে এসেছে পাঁচ টাকা দামের যে বড় বড় চকলেট সেগুলোই।
ওর আবার হাতে ছোটোখাটো জিনিস ওঠে না, এই একটা বড় সমস্যার বিষয়, যেটা আমি করতে চাই না সেটা ও করে। এই হচ্ছে সবথেকে বড় খারাপ লাগার জায়গা যে একটু হিসাব করে চলে না। কিছুটা চকলেট নেব, আর আজকে আবার ওর বাবার বেরিয়ে যাওয়ার কথা আছে বাড়িতে, ভাবছি ভাসুরের ছেলের জন্য, দেওরের মেয়ের জন্য এখান থেকে কটা চকলেট পাঠিয়ে দেবো। এখন যে কটা নিয়ে যাচ্ছি ওই তিরিশটা মতন চকলেট ভিতর আছে হয়তো, তো যে কটা চকলেট আছে তার থেকে দশটা পনেরোটা এখন নিয়ে যাই, আর কিছুটা রেখে দেবো ঘরের জন্য, আমার ছেলেটার জন্য, আর কিছুটা বাড়িতে পাঠিয়ে দেবো। চলুন, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। সকালবেলা যে রুটি করেছিলাম তার সঙ্গে আমার জন্য দুটো রুটি করে রেখেছিলাম আলাদা করে, তো সেই রুটি দুটো দিয়েই এখন একটু চা খেয়ে নিচ্ছি। আজকে তো আবার শনিবার, শনিবারের দিন তো আমি আবার নিরামিষ। চলো চলে এসেছি এবার স্কুলে। সকলে সকলের হাতে এই যে সব বন্ধুরা সকলে মিলে এখানে রাখি পরাচ্ছে, যার যাকে ভালো লাগছে। আমার ছেলেটা রাখি এনেছিল বারোটা, মুহূর্তের মধ্যে সকলের হাতে বেঁধে দিয়ে সব শেষ করে ফেলেছে। এখন পস্তাচ্ছি জানেন যে আরও কটা নিয়ে আসলে ভালো হতো। ও যে দূরে ব্যানারটা নিয়েছে, রাখি বন্ধনের উৎসব পালন করা হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করুন, আরও সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে আর ভালো লেগেছে। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সকলে, আর ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য আমাকে জানাবেন। ও আর হ্যাঁ, একটা দিদিভাই কালকে আমাকে একটা সুন্দর কমেন্ট করেছিল, কিন্তু তার মধ্যে আমি একটা দিদিভাইকে কথা বলবো যে কন্টেন্ট কারোর হয়তো নকল করা যেতে পারে, কারোর গলার ভয়েসকে আর নকল করা যায় বলুন তো? ওই প্রবাসে ঘরকন্না যে দিদিভাই, মহুয়া দিদিভাইয়ের কথা আমার সঙ্গে, আমি কোথায় আর সে কোথায়, তার সঙ্গে জীবনে আমার কোনো দিন তুলনা হয় না, এটা আমি কখনো ভাবিও না। তো যাই হোক, এখানে যে স্কুলে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, চলুন আপনাদেরকে একটু সাথে নিয়ে শোনাই কী কী হচ্ছিল।
তখন মাইক লাগে না, সবাই শান্ত হয়ে বসে থাকে। এটা একটা দারুণ নজির আমরা কিন্তু পেলাম। আমরা আইনজিতার কণ্ঠে শুনলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
ও আমার ভাই বোনেদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি রাখি বন্ধন সম্বন্ধে কিছু কথা বলতে চাই। রাখি একটি বিশেষ উৎসব যা ভাই বোনের সম্পর্কের মাধুর্য ও ভালোবাসা প্রতীক। এই দিনে বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে তার মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে এবং ভাইয়েরা।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর।
গান, নাচ, আবৃত্তি সমস্ত কিছুর সঙ্গে আজকে মেতে উঠেছিল সকলের দিনটা। তো যাই হোক, আমরাও সেখানে ভীষণ ভীষণ আনন্দ করছিলাম। সমস্ত প্যারেন্টসদের জন্য আলাদা রকম আয়োজন ছিল। তো যাই হোক, এই বাচ্চা দুটো নাচ দিয়েই শেষ হয়েছিল আজকের অনুষ্ঠানটা। আপনাদের সকলের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার দেখায় প্রথম একটা স্কুল, যে প্রাইমারি স্কুল, সরকারি স্কুলে এত সুন্দর আয়োজন করেছে, এত সুন্দরভাবে আজকের দিনটা পালন করলো সকলে মিলে। অনেক অনেক ধন্যবাদ স্কুলের এই সমস্ত টিচারদের জন্য, শিক্ষক শিক্ষিকা এবং সব থেকে যিনি গুরুত্বপূর্ণ আমাদের স্কুলের হেডমাস্টার মশাই। উনি অত্যন্ত একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। সঙ্গে সমস্ত ম্যাডাম স্যার ওনাদের তো বলতেই হবে। এই যে যে ম্যামটি দেখতে পাচ্ছেন, আমার ছেলের ভীষণ কাছের এবং ভীষণ পছন্দের একটা ম্যাম। তো যাই হোক, সকলে সকলের হাতে এখন ম্যামরা টিচাররা রাখিগুলো পরিয়ে দিচ্ছিল। সঙ্গে টিফিনেরও ব্যবস্থা ছিল। স্কুল থেকে একটা নাস্তার প্যাকেট, লাড্ডুর প্যাকেট দিয়ে দিচ্ছিল। যাই হোক, আদিত্যর হাতে ওই যে রাখি পরিয়ে দিয়েছে। সকলের হাতে কত কত রাখি দেখেছেন, যে যাকে পেয়েছে তার হাতে রাখি পরিয়েছে। যাই হোক, চলুন আমরা বাড়িতেও চলে এসেছি। আদিত্যর হাতে এত রাখি, ওর আর ভালো লাগছে না, বলছে মা আমার হাত থেকে এখন রাখিগুলো খুলে দাও। তো যাই হোক, একে একে এখন ওর হাত থেকে সমস্ত রাখিগুলোকে খুলে দিচ্ছিলাম। আজকে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনাদের সকলের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে আজকের পর্যন্ত টাটা, বাই বাই। কালকে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আবারও কালকে আগামীকাল।